আসসালামু আলাইকুম। আমি আজ বানাবো চিকেন, দেশি মুরগির চিকেন, একেবারে আমার নিজে হাতে পোষা। ছাতে একটা ছোট্ট আমার মুরগির ঘর আছে, খাঁচা, তার মধ্যে আমি মুরগি পুষেছি, সেই মুরগিরই মাংস। এই হলো মুরগির মাংস, মুরগির ডিম, মানে মুরগির পেটে ডিম ছিল সেই ডিম, আলু, খানিক পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো, আদা রসুন পেস্ট, তেজপাতা, কাসুরি মেথি, লঙ্কা, হলুদ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মিট মশলা আর জিরে গুঁড়ো। এই উপকরণগুলো দিয়ে আমি বানাবো আজকে হাতে মেখে চিকেন। মাংসটা হাঁড়িতে দিয়ে দিলাম। প্রথমে আমি হাঁড়িতে মাংসটা দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। খানিকটা লঙ্কা কুচি দিই, কেন বাচ্চারা খাবে, বেশি লঙ্কা দিলে হবে না। এবার সর্ষে তেল, মুরগিতে প্রচুর পরিমাণে চর্বি, তাই তেলটা একটু অল্প করেই দিলাম। আলুটাও ভেজে রেখেছি। হ্যাঁ, তো একে একে করে সব মশলাগুলো দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মিট মশলা, জিরে গুঁড়ো, সবগুলো একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। হাত দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিতে। হ্যাঁ, আমি এবার কিছুটা পরিমাণে কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দেব। এখন দিয়েছি, প্রয়োজন হলে আবার দেব। এবার দু চামচ, দু চামচ একটু বেশি, হ্যাঁ তিন চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আবারও হাত দিয়ে মেখে নেব। দেখুন মাখছি, বারবার হাত দিয়ে মাখছি। পরিমাণে জল দিয়ে দেবো। হাতটা ধুয়ে দিলাম, দিয়ে অল্প পরিমাণে আমি জল দিয়ে এখন আমি ডিম আর এই ডিম আর এগুলো দিচ্ছি না, এই চর্বি আর এই এগুলো দিয়ে দিলাম। ডিমগুলো পরে দেবো হয়ে আসার কিছুক্ষণ আগে। দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে একটা ঢাকা দিয়ে দেবো। নাড়িয়ে চাড়িয়ে ঢাকাটা দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা, গ্যাসটা জ্বালিয়ে দিলাম। হ্যাঁ, আমি আবার ফিরে এলাম দশ মিনিট পর। এবার এটা আবার খুলে কষাবো। দেখুন পুরোপুরি একেবারে কষা গেছে। এতে এবার টমেটো কুচিগুলো দিয়ে দেবো। হ্যাঁ, টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব।
দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করব। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করার পর এতে আলুগুলো দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এখন একেবারে কষা কষা হয়ে গেছে। হুম, আবার এতটাই চর্বি যে কত তেল বাড়িয়েছে দেখুন, প্রচণ্ড পরিমাণে তেল বাড়িয়েছে। এবার এতে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। হ্যাঁ, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। যেহেতু অনেকটাই চর্বি তাই একটু আলু দিলাম। আলু দিয়ে করলে তাহলে ভালো লাগবে, মানে শুধু তেল খা খেতে মানে অস্বস্তি লাগবে। এই আলু দিয়ে নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য আবারও ঢাকা দিয়ে দিলাম। হুম, হুম, আবারও দেবো তুলে এবার হ্যাঁ পুরো মাখানো হয়ে গেছে। এবার এতে পরিমাণ মতো যতটা আমরা ঝোল খাবো সেরকম মতো জল দিতে হবে। এই জল দিয়ে দিলাম পুরোপুরি এইটা। আর সেই যে বললাম ডিম ছিল, মুরগি ডিম পেয়েছিলো, সেই ডিমটা মানে ওর পেটের মধ্যেই ছিল, ওই ডিমটা এবার দিয়ে দেবো। এই ফুটন্ত ঝোলে এই ডিমটা সেদ্ধ হয়ে পুরোপুরি রেডি হয়ে যাবে। হ্যাঁ, এই মুরগির ডিমটা দিয়ে দিলাম। দেশি মুরগি রান্না। এবার কয়েক মিনিট পর, পাঁচ মিনিট পর খুলবো, আমার মাংস রান্না রেডি হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম। আমি আবার ফিরে এলাম পাঁচ মিনিট পর, ঢাকাটা খুলবো। এবার এতে গরম মশলা, গরম মশলাটা ছড়িয়ে দিলাম। আর আর দিলাম কাসুরি মেথি। এটা একটা ভালো সুগন্ধ ফ্লেভারে আসবে, গন্ধটা খুব সুন্দর কাসুরি মেথি। হ্যাঁ, গরম মশলা কাসুরি মেথি দিয়ে একবার নাড়াচাড়া করে নিয়ে আমি নামিয়ে নেব। হয়ে গেল আমার দেশি মুরগি আলু দিয়ে ঝোল। দেখুন রান্নাটা কেমন লাগলো। ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন আর লাইক করবেন।